সৌদি আরবের রিয়াদে আরবি টাইমলাইনের একটি পত্রিকার মধ্যে এই ঘটনাটি খুব সুন্দরভাবে উপস্থাপন হয়েছে। রিয়াদের এক ধনাঢ্যশালী ব্যক্তি ছিল, যার নাম ছিল আব্দুর রহমান। এই আব্দুর রহমান ব্যক্তি দিনদার, নেককার, সম্পদশালী ব্যক্তি। এই ব্যক্তিকে একদিন এক ব্যক্তি স্বপ্নে বলছে, এই যে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে তুমি ফোন করে এই ফোন নাম্বারের যে মালিক আছে তাকে তুমি উমরা করাও, বাইতুল্লাহ জিয়ারত করাও। প্রথম দিন দেখলো, দেখার পরে সে ভ্রুক্ষেপ করলো না। দ্বিতীয় দিনে একই স্বপ্ন দেখলো, দেখার পরে মসজিদের ইমাম সাহেবের কাছে আসলো। আসার পরে বলছে, হুজুর, আমি তো দুদিন যাবৎ একটি স্বপ্ন দেখছি, স্বপ্নে আমাকে বারবার বলা হচ্ছে এই যে ফোন নাম্বারের যে মালিক আছে এই নাম্বারে ফোন করে এই ফোন নাম্বারের মালিককে তুমি অবশ্যই অবশ্যই উমরা করাও, তাকে বাইতুল্লাহ জিয়ারত করাও। মসজিদের ইমাম সাহেব বললেন, ঠিক আছে, আজকে আবার যদি আপনি স্বপ্নে দেখেন ওই নাম্বারটা সুন্দরভাবে মুখস্থ রাখবেন, প্রয়োজনে খাতার মধ্যে লিপিবদ্ধ করে রাখবেন এবং দিনের বেলায় অবসরে ওই ব্যক্তিকে ফোন করে তাকে উমরার ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। পরের দিন রাতে আবার স্বপ্ন দেখল। স্বপ্ন দেখার পরে ওই নাম্বারটি নোট করে রাখলো। অত্যন্ত গভীর মনোযোগ দিয়ে নাম্বারটাকে সে মুখস্থ করলো। মুখস্থ করার পরে যখন ঘুম থেকে জাগ্রত হলো, জাগ্রত হওয়ার পরে ওই নাম্বারের সাথে সাথেই ওই আব্দুর রহমান ফোন দিল। ফোন দেওয়ার পরে অপর প্রান্ত থেকে এক ব্যক্তির সাথে কথা হলো। মনে হলো ওই ব্যক্তি স্বাভাবিক কোনো অবস্থায় নাই, একজন মাতাল যেভাবে কথা বলে এইভাবেই সে কথা বলছে। ওই ব্যক্তিকে বলল, ভাই শোনো, আমি স্বপ্ন আজকে তিন দিন যাবৎ দেখছি, তোমার ফোন নাম্বার আমাকে দেওয়া হচ্ছে, আমি যেন তোমাকে উমরা করাই, আমি যেন তোমাকে বাইতুল্লাহ জিয়ারত করাই। ওই ব্যক্তি অট্ট হাসি দিল, তাচ্ছিল্যের সাথে বলল, আমি তো মাস কি মাস চলে যায়, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়ি না, তুমি আমাকে উমরার অফার করছো, এটা কোনোভাবেই সম্ভব নয়, আমি উমরা করব না। অপর প্রান্ত থেকে আব্দুর রহমান বলছে, ভাই তোমার বাড়ি থেকে রিয়াদ পর্যন্ত আসতে যত খরচ হয়, রিয়াদ থেকে বাইতুল্লাহ পর্যন্ত যেতে যত খরচ হবে, উমরার যত খরচ আছে সমস্ত খরচ আমি বহন করব, কোনো সমস্যা নাই, তুমি প্রস্তুতি গ্রহণ করো। হাজারবার রিকোয়েস্টের পরে ওই ব্যক্তি রাজি হয়ে গেল।
রাজি হয়ে যাওয়ার পরে ওই ব্যক্তিকে নিয়ে আব্দুর রহমান উমরার দিকে রওনা হয়ে গেল। বাইতুল্লাহ আসলো। বাইতুল্লাহ আসার আগে মিকাতে যখন পৌঁছলো, সেখানে তারা গোসল করে এহরাম বেঁধে বাইতুল্লাহর উদ্দেশ্যে রওনা হয়ে গেল। বাইতুল্লাহ তোয়াফ করলো, মাকামে ইব্রাহিমে নামাজ আদায় করলো, সাফা মারওয়া সাই করে মাথা মুন্ডন করে উমরা সম্পূর্ণ করলো। উমরা সম্পন্ন করে যখন বাড়ির দিকে রওনা হচ্ছে, এমত অবস্থায় ওই মদ্যপ ব্যক্তি, ওই বেনামাজি ব্যক্তি বলছে, ভাই আব্দুর রহমান, যেহেতু চলে যাচ্ছি, কাবার মায়া ছাড়তে পারতেছি না, কাবার সামনে আর দুই রাকাত নামাজ পড়তে চাই। বলেন সুবহানাল্লাহ। কারণ কাবার আকর্ষণ এত বেশি, বেনামাজিও যখন কোনো কাবাকে দেখে, ওই বেনামাজি ব্যক্তিও চোখের পানি ধরে রাখতে পারে না। কাবার আকর্ষণ প্রত্যেকটি মানুষের হৃদয়ের মধ্যে অত্যন্ত ভরপুর। ওই মদ্যপ ব্যক্তি বলল, আমি দুই রাকাত নামাজ পড়তে চাই। ওই ব্যক্তি দুই রাকাত নামাজের নিয়তে নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গেল, নামাজের মধ্যে দাঁড়িয়ে কে সে কি জানি বিড়বিড় করে পড়তে লাগলো, রুকু করলো, সেজদা করলো, এত দীর্ঘ সেজদা হচ্ছে, তার পাশের সাথে বিরক্ত হচ্ছে। আব্দুর রহমান বলতেছে, এত লম্বা সেজদা করার কি দরকার? সাথে সাথেই ওই ব্যক্তিকে হালকা যখন টাচ করলো, টাচ করার সাথে সাথেই ওই ব্যক্তি মৃত্যুর কুলে ঢুলিয়ে পড়লো। বলেন সুবহানাল্লাহ। একজন মদ্যপ ব্যক্তি, বেনামাজি ব্যক্তি, যে ব্যক্তি উমরা করার জন্য রাজি হচ্ছিল না, ওই ব্যক্তি সারাদিন মদ এবং নেশায় ভরপুর হয়ে থাকতো, নামাজও সঠিকভাবে পড়তো না। এই ব্যক্তি বাইতুল্লাহর সামনে নামাজরত অবস্থায় সেজদার মধ্যে গিয়ে যখন মৃত্যুবরণ করল, আব্দুর রহমান বুক পাটা কান্না করতে করতে বলল, আল্লাহ, এমন সুন্দর মৃত্যু তার কিভাবে হলো? এমন সুন্দর মৃত্যু আমাকে দান করো। বলেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি লাশ নিয়ে রিয়াদে চলে গেল, পরিবার পরিজন আসলো, আসার পরে তার দাফন কাফন সবকিছু সম্পন্ন হয়ে গেল। তার বাচ্চা ছিল, বিবি ছিল, এদেরকে রেখে আব্দুর রহমান রিয়াদে চলে আসলো। কিন্তু তার মানসপটে ওই মৃত্যুর দৃশ্য শুধু তার চোখের সামনে ভাসতে থাকলো। সারা জীবন নামাজ পড়লাম, সারা জীবন আল্লাহর হুকুমগুলো পালন করলাম, আমার মৃত্যু জানি কেমন হয়। এই মদ্যপ ব্যক্তি, বেনামাজি ব্যক্তির মৃত্যু কত সুন্দর না হয়েছে।
এই কল্পনা করতে করতে হঠাৎ করে একদিন তার বিবির কাছে ফোন দিল। ফোন দিয়ে বলল, বোন আপনার কি অবস্থা? আপনার স্বামী চলে গেছে, আপনার পরিবার পরিজন কিভাবে চলছে, সন্তানগুলোর খরচ কিভাবে বহন করছেন? বলল, পারিবারিক বিজনেস আছে, ভাড়া আছে, অনেক কিছুই, আমাদের সমস্যা নাই। এবার বলছে, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই, আপনার স্বামী বেনামাজি ছিল, এত ভব করেছিল, তারপরে এত সুন্দর মৃত্যু কি আমলের কারণে হলো? বলেন সুবহানাল্লাহ। তার বিবি বলছে, আমার স্বামী তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো না, নামাজে অত্যন্ত শিথিলতা প্রদর্শন করত, মাঝে মধ্যে মসজিদে যাইত, কিন্তু প্রচুর পরিমাণে নেশা করত, রাতের বেলায় মদের বোতল নিয়ে ঘুমাইত, ঘুম থেকে উঠেও সে নেশা করত। তবে হ্যাঁ, তার একটা সুন্দর গুণ ছিল, আমার বাড়ির পাশে একজন বিধবা নারী আছে, ওই বিধবা নারীর অনেকগুলো সন্তান সন্ততি, আমার সন্তান সন্ততি এবং আমার পরিবারের জন্য যখন বাজার করত, এই বাজার করার সময় আমার স্বামী প্রতিদিন ওই বিধবা নারী এবং এতিম সন্তানদের জন্য কিছু বাজার করত, বাজার করে তার ঘরের সামনে দিয়ে আসতো আর বলতো, বোন তোমার এতিম বাচ্চাদের জন্য আমি বাজার করেছি, এইগুলো দান করেছি, তুমি এইগুলো নিয়ে নাও, আমি চলে গেলাম। আর ওই বিধবা নারী সবসময় দোয়া করত, আল্লাহু ইউহসিনু খাতিমাতাক, আল্লাহ পাক তোমার মৃত্যুটা অত্যন্ত সুন্দর করুক, আল্লাহ পাক তোমার মৃত্যুটা রবের সন্তুষ্টির উপর কবুল করুক। বলেন সুবহানাল্লাহ। আব্দুর রহমান বলছে, ওই বিধবা নারী ওই দানের কারণেই এই ব্যক্তি মদ্যপ হওয়া সত্ত্বেও, এই ব্যক্তি নেশাখোর হওয়া সত্ত্বেও, নামাজ সঠিক টাইমে না পড়া সত্ত্বেও, ওই ব্যক্তির নামাজরত অবস্থায় কাবার সামনে তার মৃত্যু হয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দান সদকা মানুষকে, এই যে হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী কি বলেছেন যে as-সাদকাতু তুদফাউ তাদফাউ মিতাতুস সু, যে খারাপ মৃত্যু থেকে দান সদকা বাঁচায়। খারাপ মৃত্যু থেকে কি বাঁচায়? দান সদকা বাঁচায়। দান সদকার মাধ্যমে আল্লাহ পাক বিপদ আপদ বাঁচান। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওলামায়ে কেরাম হাদিসের ব্যাখ্যায় বলেন, ডাক্তারকে টাকা দেওয়ার দরকার কি? ডাক্তারকে টাকা দেওয়ার দরকার নাই। ডাক্তারের কাছে গেলে আটশো টাকা ভিজিট, আপনি পাঁচশো টাকা এতিমখানায় যান। ডাক্তারের কাছে গেলে পাঁচ হাজার টাকা আপনার কি হয়, পরীক্ষা টেস্ট আছে না নাই? আপনি এই টাকা মসজিদ মাদ্রাসায় যান। ডাক্তারকে টাকা দিলে কি সব হবে? কথা বলেন না, সবের কোনো আশা আছে? কিন্তু মসজিদ মাদ্রাসায় দিলে গরিবদেরকে দিলে, এতিমদের এতিমদেরকে দিলে, আসে না নাই? কথা বলেন। আমরা ডাক্তারকে টাকা দিতে প্রস্তুত, ঔষধ কিনে খেতে প্রস্তুত, কিন্তু ঔষধ যেন না লাগে, ডাক্তারের কাছে যেন যেতে না হয়, সেজন্য আল্লাহ নবীজি যে ট্রিটমেন্ট করেছেন, প্রেসক্রিপশন দিয়ে গিয়েছেন, সেই প্রেসক্রিপশন অনুযায়ী আমরা চলতে প্রস্তুত না। কথা কোন ঠিক না বেঠিক?